রাতে বেরোস না রে মেয়ে, যদি তারা আসে ধেয়ে, যদি খুলে দেয় তোর বুকের আঁচল, রাতে বেরোস না রে মেয়ে। ওই গলি দিয়ে যাস না, যদি টানা হেঁচড়া করে, চোখের তলে কাজল পরিস না, যদি তোকে টার্গেট করে, হাত কাটা পরিস না, যদি তারা বীর্য সংযম করতে না পারে, রাতে বেরোস না রে মেয়ে। যদি হাত চেপে অন্ধকার কলিতে নিয়ে যায়, যদি মুখ চেপে তোর শরীরে আঁচড় কাটে, যদি বুক চেপে নোংরা হাত রাখে, রাতে বেরোস না রে মেয়ে, যদি কিছু অঘটন ঘটে। দূরে থাকিস একা, দরজার ছিটকিনিটা ঠিক করে লাগাস তো, কেউ বেল বাজালে ফুল প্যান্ট পরে দরজা খুলিস তো। রাতে বেরোস না রে মেয়ে, যদি তারা আসে ধেয়ে। দ্রৌপদীকে করেছিল তারা বস্ত্রহরণ, তার স্বামীরা ছিল নীরব দর্শক। একজন ছিলেন সত্যবাদী, একজন ছিলেন বিরাট যোদ্ধা, একজন ছিলেন বহু বলধারী। চুপ করেছিল তারা, ঘৃণ্য দৃশ্য দেখছিল তারা। তবে দ্রৌপদীকে বাঁচাতে এসেছিলেন তার পরম বন্ধু। কিন্তু এই যুগের দ্রৌপদী, তাকে কেউ বাঁচাতে আসেনি। এই যুগের দ্রৌপদী দুঃশাসনদের শাস্তি দেখার জন্য বেঁচে থাকতে পারল না। এই যুগের দ্রৌপদীকে কেউ বাঁচাতে এলো না, তার চিৎকারে কেউ সাড়া দিল না। সে যুগের দ্রৌপদী বিচার পেয়েছিল, দুঃশাসনদের শাস্তি হয়েছিল। এই যুগের দ্রৌপদী কি বিচার পাবে? দুঃশাসনরা কি শাস্তি পাবে? রাতে বেরোস না রে মেয়ে, চুলের মুঠি ধরে যদি তোর বস্ত্রহরণ করে, রাতে বেরোস না রে মেয়ে। তুই দেবী শুধু মন্দিরেই, তোর পূজা শুধু মন্দিরেই, রাস্তায় তুই শুধু একটা শরীর। মন্ত্রে ওরা বলে কুচযোগ শোভিত মুক্তাহারে, বাসে ট্রামে সেই কুচযোগর দিকেই নোংরা দৃষ্টিতে তাকায় ওরা বারে বারে। মন্ত্রে ওরা বলে ইয়া দবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। রাস্তায় ওরা বলে বুকটা দেখ, থাইটা দেখ, কোমরটা দেখ, পুরো মাল।
উল্লাস করে ওরা বলে, বলো দুর্গা মাই কি জয়। আর ঘরের দুর্গাকে ওরা রাস্তায় ফেলে দিয়ে ছিঁড়ে খায়। এইবার সময় এসেছে ঘরের দুর্গার কালীর রূপ ধারণ করার। এইবার সময় এসেছে মন্দিরের বাইরে সকল কালীকে ডোরে চলার। এইবার সময় এসেছে মন্দিরের বাইরে কালীকে জাগানোর। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধার্তি সাহা সুধা নমস্তুতে। ঘরের দুর্গার বিচার আনবে প্রত্যেক ঘরের বেড়ে ওঠা কালী।